আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ বিআইডব্লিউটিএস, যেটা সংক্ষেপে আপনারা বললেই চিনেন, এইখানে একটা পদ রয়েছে, আপনারা সকলে অবগত আছেন। অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। যে শুল্ক আদায়কারী পদ রয়েছে, মাত্র নয়টি পদের বিপরীতে এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো পাঁচ হাজার দুইশো পঞ্চাশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। পরীক্ষা আগামী পঁচিশ সাত দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে পরীক্ষা শুরু, যেটা চারটা তিরিশে শেষ হবে। অলরেডি এডমিট কার্ড আপনারা ডাউনলোড করেছেন। এখানে পরীক্ষা হবে আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ ঢাকাতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে আপনারা কিভাবে নিতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে, সকল বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, বিস্তারিত বিষয় সকল বিষয় বলে আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন এইখানে যে আপনারা সকলে অবগত আছেন যে এডমিট কার্ড ডাউনলোড করছেন, দেড় ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে, শুল্ক আদায়কারী পদ। এখানে মাত্র নয়টি পদের বিপরীতে পরীক্ষা, একটা পদের এভারেজ পাঁচশো করে পরীক্ষার্থী একটা পদের বিপরীতে আপনারা পরীক্ষা দেবেন। পরীক্ষা হবে দুইটা স্কুল, আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ, একটা বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ। এখানে ভাই পরীক্ষা লিখিত আকারে হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, তাদের জন্য বলবো পরীক্ষাটা সম্পূর্ণভাবে লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, যদি কারো সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই শুল্ক আদায়কারী পদের আপনারা কিন্তু সাজেশনটা আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। পরীক্ষা আগামী পঁচিশ সাত দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগবে অনেকে জিজ্ঞেস করছেন, তাদের জন্য বলি শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবারও বলতেছি, শুধুমাত্র একটা এডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই। সেগুলো নিলে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। আর এডমিট কার্ড কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে ভাই, এখনই আপনারা এডমিট কার্ডগুলো ডাউনলোড করে রাখবেন, কারণ এডমিট কার্ড ডাউনলোড মানে শুরু হয়ে গেছে, পরবর্তীতে আমার ফোন দেবেন, বলবেন যে ভাই এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারলাম না, আমার এই প্রবলেম, এখন ডাউনলোড করে দেন, কারণ সার্ভার বন্ধ হয়ে যায়। অনেকে কিন্তু এর ভুক্তভোগী হয়েছেন লস্কর পদে যারা পরীক্ষা দিচ্ছেন, বার্দিং, সারেং এবং ট্রাফিক সুপারভাইজার, কেন ডাউনলোড সময় দিছে আপনার ডাউনলোড দশ দিন পনেরো দিন পর ডাউনলোড করতে গেছেন, ডাউনলোড আর হয় নাই, এরকম কিন্তু হয়েছে। বিস্তারিত বিষয় আপনারা সকলে জানেন। তো আপনার এডমিট কার্ডগুলো ডাউনলোড করে রাখবেন, পরীক্ষার হলে এডমিট কার্ড আর কলম নেবেন। আর পরীক্ষা শুধুমাত্র লিখিত পরীক্ষা হবে, আর মৌখিক পরীক্ষা হবে, আর কোনো পরীক্ষা হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের তথ্য বলে বিষয় বলে আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর যে কোনো বিষয়ে জানতে কমেন্টস করতে পারেন।